ধারণা করে কথা বলা নিষেধ ইসলামে। ওয়া ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। আল্লাহ বলেন, ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না। আপনাকে সত্যটা জেনে বলতে হবে। আমরা এরকম সমাজে অনেক করি, অনেক আপনি পাবেন। ধরেন যে আপনি আপনাকে আপনার এক বন্ধু দেখলো, রিক্সা দিয়ে যাচ্ছেন, আপনার পাশে এক নারী বসা, তো সে অনেক কিছু খারাপ ধারণা করতে পারে। এরকম হয় না সমাজে? এমন হতে পারে যে আপনি আপনার ছোট বোনকে নিয়ে বেরিয়েছেন, হতে পারে না? কিন্তু আপনি তো একটা ধারণা করে ফেললেন অন্য কিছু। বা আপনার ভাগ্নিকে নিয়ে বের হয়েছেন, আপনার খালাকে, আপন খালাকে নিয়ে বেরিয়েছেন কোনো কাজে, ডাক্তারের কাছে বা কিছু একটা হতে পারে। কিন্তু তাকে দেখেই আমি এদিক সেদিক বলতে আরম্ভ করলাম যে ওকে তো দেখছি এরকম এরকম এরকম, আছে না নাই? আমি আমাদের সমাজে আমি দেখেছি যে কারো যদি ঠোঁট কালো হয় তো মানুষ ধারণা করে নেয় লোকটা মনে হয় সিগারেট খায়। কিন্তু সিগারেট সেবন করা ছাড়াও কারো ঠোঁট কালো হতে পারে কি পারে না বলেন? এই যে, এগুলো সমাজে প্রচলিত। বিয়ে করার পর পর ইমিডিয়েট যদি কেউ একটা গাড়ি কিনে বা হুন্ডা কিনে, এটা কি বলে বলেন তো? এই তো এই বোধহয় শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে আসছে। দেখছেন? এরকম ভুরি ভুরি আপনি সমাজে পাবেন। আন্দাজে ধারণার উপর আমরা অনেক কথা বলে ফেলি, কিন্তু নিশ্চিত না হয়ে আপনি কোনো কমেন্টসে যেতে পারবেন না, এটা একেবারে নিষেধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো, কারণ ধারণা করা সবচেয়ে বড় মিথ্যা। আমরা অনেক সময় কাউকে কিছু না জেনেই সন্দেহ করি, ধারণা করি, কটু কথা বলি। কিন্তু বাস্তবে আমরা কিছুই জানি না। সন্দেহ করা, গীবত করা, কারো প্রতি ভুল ধারণা রাখা আমাদের হৃদয়কে নোংরা করে দেয়। বন্ধুত্ব ভেঙে যায়, সম্পর্ক নষ্ট হয়, সমাজে তৈরি হয় হিংসা আর বিভেদ। তাই আসুন আমরা কারো সম্পর্কে না জেনে কোনো মতামত দেব না, সন্দেহ করব না। কেননা মুসলমানের সম্মান হক, তাকে অপমান করা মানে নিজের ঈমানকেই প্রশ্নবিদ্ধ করা। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে বুঝার ও আমল করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।